আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আজকে আমরা প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি এর একটি পর্ব করেছিলাম আগে, আজকে দ্বিতীয় পর্ব। আমরা আগের পর্বে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আসলে প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি সম্পর্কে আমাদের একটা মোটামুটি নলেজ থাকতে হবে, কিছুটা আইডিয়া থাকতে হবে। এগুলো পরবর্তীতে আমাদের বিভিন্ন রোগের বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে পরে এগুলো আমাদের উপকারে আসবে। আসলে খাবার সম্পর্কে একটা অভিজ্ঞতা না থাকলে তাহলে তো খাবার চুজ করা মানে খাবার সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হয় না। সেই জন্য আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আজকে এটির দ্বিতীয় পর্ব। আজকে দ্বিতীয় পর্বে খাবারগুলো আরও দুটি ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে এক আলকালাইন খাবার, দুই অ্যাসিডিক খাবার। আজকে আমরা জানবো আলকালাইন খাবারগুলো কি কি এবং অ্যাসিডিক খাবারগুলো কি কি। আলকালাইন খাবার হলো প্রাকৃতিকভাবে উৎপাদিত সব রকম শাকসবজি, সকল রকমের ফল, প্রাকৃতিকভাবে উৎপাদিত সকল রকমের ফল, সামুদ্রিক শৈবাল, কিছু বীজ, বাদাম এবং মেডিসিনাল কোকোনাট অয়েল, যেটাকে আমরা ভ্যান্টেজ কোকোনাট অয়েল বলে থাকি, মেডিসিনাল কোকোনাট অয়েল। এগুলো হলো আলকালাইন খাবার। দ্বিতীয় হলো অ্যাসিডিক খাবার। অ্যাসিডিক খাবারগুলো কি কি? অ্যাসিডিক খাবারগুলো হলো এই খাবারগুলো যেগুলো আমাদের বেশি অ্যাসিড তৈরি করে শরীরে, এগুলো অ্যাসিডিক খাবার। অ্যাসিডিক খাবার হলো ভাত, মাছ, মাংস, ডিম, সমস্ত ধরনের ভেজিটেবল অয়েল, সয়াবিন তেল, সমস্ত ধরনের কোমল পানীয়, coffee, black tea, fast food, সকল ধরনের প্রসেস ফুড, অতিরিক্ত তাপমাত্রা রান্না করা খাবার, এগুলো হলো অ্যাসিডিক ফুড। আসলে রান্না করতে না জানার কারণে ভালো খাবারকেও আমরা অক্সিডাইজড বা খাদ্যের গুণাগুণ নষ্ট করে ফেলি। অনেক সময় আমরা, আমাদের মা বোনরা বা আমরা নিজেরাও রান্না করতে গিয়ে বেশি তাপ দিয়ে পাক করার কারণে আমাদের অনেক খাবারের গুণাগুণ, খাদ্যের গুণাগুণ নষ্ট হয়ে যায়। 100 15 ডিগ্রি সেলসিয়াসের উপরে, মানে যে কোনো খাবার উচ্চ তাপমাত্রা বা উচ্চ তাপে রান্না করলে এর খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। এর মধ্যে 115 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রান্না করলে বা ভাজলে সেটির এনজাইম নষ্ট হয়ে যায়, ফলে এগুলো ডেড ফুড বা গুণাগুণহীন খাদ্যে পরিণত হয়। বুঝলেন, খাদ্যের অনেক গুণ আছে, বাট আমাদের রান্না করার প্রসেস না জানার কারণে, অতিরিক্ত হিটে পাক করার কারণে এগুলোর অনেক মিনারেল এনজাইমগুলো বা ফাইটোকেমিক্যাল ভিটামিনগুলো নষ্ট হয়ে যায়। যে কোনো কাঁচা খাবার বাতাস, আলো এবং তাপের মাধ্যমে অক্সিডাইজড বা নষ্ট হয়। উদাহরণস্বরূপ, একটি শসার খোসা না ছিলা পর্যন্ত এর এনজাইম ও খাদ্যগুণ অটুট রয়েছে, অর্থাৎ এটি এখনো লাইভ ফুড বা জীবন্ত বা খাদ্যগুণ সম্পূর্ণ খাবার, মানে না ছিলা পর্যন্ত। এটি খোসা ছিলার পরপরই খেয়ে ফেললে সকল গুণাগুণই আমরা পাব, কিন্তু শসাটির খোসা ছিলে রাখা 15 মিনিট পর থেকে এটি অক্সিডাইজড হতে শুরু করবে। খাদ্যের গুণাগুণ অটুট রাখতে হলে যথাসম্ভব কম তাপে খাবার রান্না করতে হবে। এই কাজের জন্য ইন্ডাকশন চুলা উত্তম, এতে তাপমাত্রা সহজে নিয়ন্ত্রণ করা যায়। 80 থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে রান্না করতে হবে। এই তাপমাত্রা রান্না করলে 50% এনজাইম খাবারে বিদ্যমান থাকবে। দেখেন, আমরা একটা উদাহরণ দিলাম, শসাটি শিলা না শিলা পর্যন্ত এটার খাদ্য গুণাগুণ অটুট থাকে। শিলার 15 মিনিট পর থেকে এটার খাদ্য গুণাগুণ নষ্ট হতে শুরু করে এবং এটি অক্সিডাইজড হওয়া আরম্ভ করে। হ্যাঁ, এবং এটা একসময় কি হয়, 15 মিনিট পর থেকে অক্সিডাইজড হওয়া আরম্ভ হয়, এক পর্যায়ে গিয়ে এই খাবারটি আমাদের নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা খাবার মানে কাটার সাথে সাথে বা শিলার সাথে সাথে খাবার, কাঁচা যে খাবারগুলো খাই এগুলো খাবার চেষ্টা করতে হবে। আর রান্না করা যে খাবারগুলো এগুলো কম সিদ্ধ করে অল্প তাপে 115 ডিগ্রি সেলসিয়াসের উপরে যেন তাপমাত্রা না যায় ওইদিকে খেয়াল করে রান্না করতে হবে। তাইলে আমরা মোটামুটি মোটামুটি এনজাইম মানে পেতে পারে, মানে প্রায় 50% এনজাইম ভালো থাকবে। আর যদি হাই হিটে পাক করা হয় তাহলে তো কোনো এনজাইম থাকে না, এনজাইম একবারে নষ্ট হয়ে যায়। অথচ আমরা আমাদের পেটের গাট ঠিক রাখার জন্য, হজম শক্তি ঠিক রাখার জন্য, আমাদের শরীরকে ভালো রাখার জন্য, আমাদের ইমিউনিটি বুস্ট করার জন্য খাবারের এনজাইম খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমরা খেয়াল রাখবো। সবাই মনোযোগ সহকারে শুনবেন আর বিষয়টি শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এবং অন্যদেরকেও জানার জন্য উদ্বুদ্ধ করবেন। আসসালামু আলাইকুম।